আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত শুরুতেই সংবাদ শিরোনাম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চব্বিশ দফা অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি এতে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ভোটার তালিকা চূড়ান্তকরণ রাজনৈতিক দল নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন সহ নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কাজের সময়সূচি নির্ধারণ করা হয়েছে থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলিসহ বিএনপি নেতা গ্রেপ্তার বাগেরহাটের মোংলা থেকে অস্ত্রসহ কামাল হাওলাদার নামে বিএনপির এক নেতাকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ এ সময় তার কাছ থেকে আট রাউন্ড গুলি উদ্ধার করা হয় যে কারণে পুলিশ হেফাজতে লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীকে হেফাজতে নিয়েছে পুলিশ বৃহস্পতিবার আজকে দুপুর বারোটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয় জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী সহ তেত্রিশ জনের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সঙ্গে জড়িত সিন্ডিকেটের অন্যতম সদস্য ফেনী তিন আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবকাশপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরী সহ তেত্রিশ জনের বিরুদ্ধে একশো কোটি টাকার মানি লন্ডারিং মামলা করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি বৃহস্পতিবার আজকে বোনানি থানায় ডিএমপিএ এম মামলা দায়ের করা হয়েছে সময় টিভির পরিচালক পদ ফিরে পেলেন আহমেদ জুবায়ের বেসরকারি সময় টেলিভিশনের সাবেক এমডি আহমেদ জুবায়েরকে প্রতিষ্ঠানটির পরিচালক পদ ফিরিয়ে দিয়েছেন হাইকোর্ট এছাড়া দু সালের পয়লা আগস্ট থেকে এ পর্যন্ত বকেয়া সম্মানীয় দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চব্বিশ দফা অগ্রাধিকার ভিত্তিক কর্মপরিকল্পনা পরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি এতে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ভোটার তালিকা চূড়ান্তকরণ রাজনৈতিক দল নিবন্ধন এবং দেশীয় পর্যবেক্ষক সংস্থার সহ নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কাজের সময়সূচি নির্ধারণ করা হয়েছে আজকে দুপুরে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই রোডম্যাপ ঘোষণা করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেব ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু ছাব্বিশ সালের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে এবং চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে সীমানা নির্ধারণে গেজেট প্রকাশ পনেরো সেপ্টেম্বর নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করে গেজেট প্রকাশের লক্ষ্য ধরা হয়েছে আগামী পনেরো সেপ্টেম্বর এই গেজেট প্রকাশের মধ্য দিয়ে দেশের তিনশোটি আসনের ভৌগোলিক সীমানা আনুষ্ঠানিকভাবে নির্ধারণ হবে পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রস্তুত জিআইএস বা ভৌগোলিক তথ্য ব্যবস্থা ত্রিশ সেপ্টেম্বর প্রকাশ করা হবে এই ডিজিটাল ম্যাপের মাধ্যমে প্রতিটি আসনের সীমানা আরও স্পষ্ট ও নির্ভুলভাবে উপস্থাপন সম্ভব হবে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনে অংশ নিতে আগ্রহী নতুন রাজনৈতিক দলগুলোকে প্রাথমিক নিবন্ধনের জন্য চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত সময় দেওয়া হয়েছে এরপর দলগুলোর কাগজপত্র যাচাই বাছাই করে চূড়ান্ত প্রজ্ঞাপন জারি করা হবে ত্রিশ সেপ্টেম্বর এই প্রজ্ঞাপন জারির মধ্য দিয়ে নতুন দলগুলোর আনুষ্ঠানিকভাবে নির্বাচনে প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ তৈরি হবে কারাবন্ধীদের ভোটাধিকার নিশ্চিতকরণ নির্বাচন কমিশন জানিয়েছে কারাবন্ধীদের ভোটাধিকার নিশ্চিত করতে ভোটের অন্তত দুই সপ্তাহ আগে দেশের বিভিন্ন কারাগারে ব্যালট পেপার পৌঁছে দেওয়া হবে এতে কারাবন্ধী ভোটাররাও তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন ইসি মনে করে এই উদ্যোগ ভোটাধিকারকে সবার জন্য সমানভাবে কার্যকর করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন পনেরো নভেম্বর নির্বাচনের স্বচ্ছতা ও নিরপেক্ষতা পর্যবেক্ষণের জন্য দেশীয় সংস্থাগুলোর নিবন্ধন কার্যক্রম এগিয়ে চলছে পনেরো নভেম্বরের মধ্যে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করেছে ইসি নিবন্ধিত সংস্থাগুলোর নির্বাচনের দিন ভোটকেন্দ্রে পর্যবেক্ষক পাঠাতে পারবে সুষ্ঠু নির্বাচনের আশ্বাস নির্বাচন কমিশনের একাধিক কর্মকর্তা জানিয়েছেন ঘোষিত রোডম্যাপের প্রতিটি ধাপ সময়মতো সম্পন্ন করার জন্য তারা কাজ করে যাচ্ছেন তাদের দাবি এই প্রস্তুতি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচন আয়োজনের পথ সুগম করবে বাগেরহাটের মোংলা থেকে অস্ত্রসহ কামাল হাওলাদার পঁয়তাল্লিশ বছর নামে বিএনপির এক নেতাকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ এ সময় তার কাছ থেকে আট রাউন্ড গুলি উদ্ধার করা হয় আজকে বিকেলে মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে অভিযান চালিয়ে তাকে আটক করা হয় পরে মালগাজি এলাকায় তার গ্রামের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি চায়না পিস্তল ও আট রাউন্ডগুলি গ্রেপ্তার কামাল হাওলাদার মোংলা উপজেলার মালগাজি গ্রামের মৃত আব্দুল মোত্তালেবের ছেলে তিনি স্থানীয় বিএনপির রাজনীতিতে সক্রিয় সম্প্রতি অনুষ্ঠিত মোংলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে চাঁদপা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি তবে ভোটে এড়ে যান ডিবি পুলিশ সূত্রে জানা যায় দীর্ঘদিন ধরেই তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটান থানায় তার বিরুদ্ধে একাধিক মামলা চলমান রয়েছে গ্রেপ্তারের পর তাকে ডিবি পুলিশের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে উদ্ধার হওয়া অস্ত্রটি আইনগত প্রক্রিয়ায় চট্টগ্রামে নেওয়ার কার্যক্রম চলছে সেভেন পয়েন্ট সাত দুই অর্থাৎ সাত দশমিক দুই মডেলের ওই অস্ত্রটি বাংলাদেশের পুলিশের ব্যবহৃত দুই সালের পাঁচ অগাস্ট থানা লুটের সময় খোয়া যাওয়া অস্ত্রের মধ্যেই ছিল বলে প্রাথমিক তদন্তে নিশ্চিত হওয়া গেছে আওয়ামী লীগের সভাপতি সভাপতিমণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আবদুল লতিফ সিদ্দিকীকে হেফাজতে নিয়েছে পুলিশ বৃহস্পতিবার আটাশ আগস্ট দুপুর বারোটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ থেকে তাকে পুলিশে হেফাজতে নেওয়া হয় সকালে লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন ডিআরইউতে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনায় যোগ দেন অনুষ্ঠানটির আয়োজন করেছিল মঞ্চ একাত্তর তবে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা ও গণফোরামের এমেরিটাস সভাপতি ড কামাল হোসেন উপস্থিত ছিলেন না আলোচনা শুরু হওয়ার কিছুক্ষণ পরই নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দেওয়া একদল ব্যক্তি স্লোগান দিয়ে ভেতরে প্রবেশ করে তারা ব্যানার ছিঁড়ে আলোচনা সভায় অংশগ্রহণকারীদের অবরুদ্ধ করে রাখে পরে দুপুর সোয়া বড়টার দিকে পুলিশের একটি দল এলে তারা পুলিশের কাছে লতিফ সিদ্দিকী অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ অন্তত পনেরো জনকে তুলে দান এ সময় পুলিশের অতিরিক্ত উপকমিশনার এডিসি আসাদুজ্জামান উপস্থিত ছিলেন পরে পুলিশ ভ্যানে করে লতিফ সিদ্দিকী সহ কয়েকজনকে নিয়ে যাওয়া হয় মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সঙ্গে জড়িত সিন্ডিকেটের অন্যতম সদস্য ফেনি তিন আসনের সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসর মাসুদ উদ্দিন চৌধুরী সহ তেত্রিশ জনের বিরুদ্ধে একশো কোটি টাকার মানি লন্ডারিং মামলা করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি বৃহস্পতিবার আজকে বনানী থানায় ডিএমপি এ মামলা দায়ের করা হয়েছে সিআইডির বিশেষ পুলিশ সুপার জসীমউদ্দিন খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন বুধবার মানি লন্ডারিং আইনে এ মামলার অনুমোদন দিয়েছেন সিআইডির মহাপরিচালক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয় লেফটেন্যান্ট জেনারেল অবসর মাসুদ উদ্দিন চৌধুরী এবং তার জনশক্তি রপ্তানি প্রতিষ্ঠান ফাইফ এম ইন্টারন্যাশনাল এবং অন্যান্য আসামিদের সঙ্গে যোগসযশে প্রতারণার মাধ্যমে দুই সালের আঠেরোই আগস্ট থেকে দুই সালের তিরিশ মে পর্যন্ত মোট নয় জন কর্মীকে মালয়েশিয়ায় পাঠায় এ সময় সরকার নির্ধারিত ফি আটাত্তর হাজার নয়শো টাকার অতিরিক্ত জনপ্রতি এক লাখ পঞ্চাশ হাজার টাকা আদায় করা হয় এছাড়া পাসপোর্ট কোভিড নাইন্টিন টেস্ট মেডিকেল ও পোশাক বাবদ অতিরিক্ত ছত্রিশ হাজার পাঁচশো টাকা আদায় করার প্রমাণ পাওয়া গেছে এসব অনিয়মের মাধ্যমে মোট একশো কোটি পঁচাত্তর লাখ তিরাশি হাজার সাতশো কুড়ি টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা দায়ের করেছে সিআইডি এ ঘটনায় ফাইভ এম ইন্টারন্যাশনালের পরিচালকদের এবং প্রতিষ্ঠানটির মাধ্যমে কর্মী প্রেরণকারী সিন্ডিকেট সদস্যদেরও অভিযুক্ত করা হয়েছে প্রসঙ্গত সিআইডি লেফটেন্যান্ট জেনারেল অবসর মাসুদ উদ্দিন চৌধুরী ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে থাকা অন্তত পাঁচ কোটি একানব্বই লাখ টাকার ব্যাংক হিসাব ইতোমধ্যেই ফ্রিজ করা হয়েছিল সুষ্ঠু ও বিজ্ঞানসম্মত নিবিড় তদন্তের মাধ্যমে সিআইডি ওই মানি লন্ডারিং অপরাধের প্রকৃত সব দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে নিরলস কাজ করে যাচ্ছে বেসরকারি সময় টেলিভিশনের সাবেক এমডি আহমেদ জোবাইরকে প্রতিষ্ঠানটির পরিচালক পদ ফিরিয়ে দিয়েছেন হাইকোর্ট এছাড়া সালের এক আগস্ট থেকে এ পর্যন্ত বকেয়া সম্মানীয় দেওয়ার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট বৃহস্পতিবার আটাশ আগস্ট বিচারপতি খিজির আহমেদ চৌধুরীর হাইকোর্টের কোম্পানি বেঞ্চ এ রায় দেন তার আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে সময় টিভির এমডি ও সিইও পদ থেকে আহমেদ জোবাইরকে অপসারণের বৈধটা চ্যালেঞ্জ করে হাইকোর্টে আবেদন করা হয় সময় টিভির পরিচালনা নিয়ে গত বছরের চোদ্দ আগস্ট থেকে হাইকোর্টে মামলা চলছে সময় মিডিয়া লিমিটেডের লাইসেন্স ও প্রায় আঠারো শতাংশ শেয়ারের মালিক আহমেদ জোবায়ের টেলিভিশনটির ব্যবস্থাপনার দায়িত্ব ফিরে পেতে এই মামলাটি করেন